বন্ধুরা, ফাইনালি কিন্তু পুঁই শাকটা একদম নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আপনার দাদাভাই খেয়ে নিয়েছে, রিভিউ দিয়ে দিয়েছে, খুব মজা হয়েছে। তবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমাদের বাসার সবাই ভীষণ ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর রান্নাটা কিন্তু ফাইনালি ডান হয়ে গেছে। আর সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পাপড়ি Papri kitchen থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে থাকছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনেছি টাটকা, আর বাগান থেকে পুঁই শাক কেটে নিচ্ছি। আর সেটা আপনাদের দেখাতে পারলাম না, প্রচুর রোদ। পুঁই শাকের পাতাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি, যেহেতু টাটকা বাগানের পুঁই শাক, এটা তো মনে হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একদম জমে যাবে। যেরকম দেখতে ফ্রেশ সেরকম কিন্তু খেতে হবে, তাই না বন্ধুরা? তবে সাথে থাকুন, স্কিপ করুন না। আমি আসতেছি, বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে তারপরে রান্না করতেছি। তবে সাথে থাকবেন, মিস করবেন না। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর COMMENT করেন, অনেক অনেক ভালোবাসা দেন, তাদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর রইল আপনাদের দোয়া এবং ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসা থাকলে আর আপনাদের দোয়া থাকলে আমি অনেক দূর যেতে পারবো। আর আপনাদের জন্য রইল আমার পরিবার থেকে, ছোট্ট পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন, অফুরন্ত ভালোবাসা চলমান থাকবে। ভালোবাসা চলছে, চলবে, সব সময়ের জন্য আপনাদের মাঝে আছে।
বন্ধুরা, পুঁই শাকটা খুব সুন্দর করে বেছে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও বেছে নিয়েছি। এখন আমি রান্না করব। পুঁই শাকের ডাঁটা ভিতর দিয়েছি আলু, একটা আলু কেটে দিয়েছি আর ডাঁটা নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে মশলাটা কষিয়ে, চিংড়ি মাছটা কষিয়ে রান্না করব। পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে গেছে, এই পর্যায়ে জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর এখন দিয়ে দেবো জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলার ভিতরে, কারণ চিংড়ি মাছটা কষিয়ে রান্না করলে খুব সুন্দর একদম নরম থাকে।
বন্ধুরা, মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো কিছু উঠিয়ে রেখে তারপরে আমি দিয়ে দেব ডাঁটা আর আলু। তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ডাঁটা আলুটা দিয়ে একটু আগে কষিয়ে নেব, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিট কষিয়ে নেব, কারণ ডাঁটাটাই কিন্তু একটু জাল বেশি লাগে। আর এটা কিন্তু মোটা পুঁইশাক, তাই পাতাগুলো ছোট আর ডাঁটাগুলো মোটা। বন্ধুরা, শাকটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি দশটা মিনিট ঢেকে রাখবো। শাক থেকে কতটা জল বের হয় সেটা দেখব। তারপরে আমি এখানে যতটুকু লাগে গরম জলটা ব্যবহার করব। তবে এখন আমি জালটা একদম লো আঁচে রেখেছি। বন্ধুরা, আবারও দশ মিনিট পরে চলে আসলাম। শাকটা কিন্তু এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য গরম জল দিয়ে দশ মিনিট রান্না করে নেব। এখানে গরম জলটা দিয়ে দিয়েছি, কারণ পাতার থেকে অনেকটা জল বের হয়েছে। জলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এটা হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। তার কারণ এখন আর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে শাকের যে ভিটামিনটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। দশ মিনিট রান্না করে নিয়ে এখানে আমি ফোড়ন দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো, মানে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছে যদি বেশি সময় জাল হয় তাহলে কিন্তু চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই কিন্তু আমি তুলে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু ফ্রাই হয়ে আসছে। এদিকে শাকে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরা, কালো জিরা, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর সাথে দিয়েছি একটা তেজপাতা, কারণ একটা তেজপাতা আমি সব কিছুতে দেই বন্ধুরা। তেজপাতা ফোড়নে দিলে বা ঘরে সুখ শান্তি, টাকা পয়সা সব কিছু বেড়ে যায়। এদিকে কিন্তু আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, শাকটা কিন্তু একদম ডান হয়ে গেছে। আর এখন আমি ওই ফোড়নটা দিয়ে দেব এর ভিতরে। তারপরে দিয়ে দেব আমি জিরার গুঁড়া, এই যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আজকের পুঁইশাকটা রান্না আমার একদম ডান হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কেমন লাগলো রান্নাটা অবশ্যই COMMENT করে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা দেখে একটা LIKE অবশ্যই দিবে। এখন আমি এ পর্যায়ে চুলার জালটা অফ করে দেব। আজকে ভিডিও এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।